আচ্ছা, মুশরিক শব্দটা শুনলে প্রথম যে ছবিটা আমাদের মাথায় আসে সেটা কি?
হুম।
আমার তো মনে হয় কোনো কাঠ বা পাথরের মূর্তির সামনে কেউ একজন উপাসনা করছে, এরকমই তো?
ঠিক, একদম কমন একটা ধারণা। কিন্তু আজকের আলোচনার উৎসগুলো বলছে এই ধারণাটা আসলে খুবই সরল।
মানে কোরআন বিষয়টাকে আরও অনেক গভীরে নিয়ে যায়।
হ্যাঁ, এটা শুধু কোনো বাহ্যিক উপাসনার বিষয় নয়। কোরআনের দৃষ্টিতে এটা একটা মানসিক কাঠামো, একটা চেতনার বিভাজন।
ঠিক। আর এই শিরক শব্দটার মূল অর্থ তো অংশীদারিত্ব, তাই না? পার্টনারশিপ।
একদম। আর কোরআন যখন এই অংশীদারিত্বের কথা বলে, তখন সেটা শুধু ঈশ্বরের সাথে অন্য কোনো দেবদেবীর অংশীদারিত্বের কথা বলে না।
তাহলে কিসের অংশীদারিত্ব?
এটা আমাদের জীবনের সিদ্ধান্ত গ্রহণ, আমাদের ভয়, আমাদের ভরসা, এই সব কিছুর কেন্দ্রে অন্য কোনো শক্তিকে অংশীদার করার কথা বলে। এটা পুরোপুরি একটা চেতনার বিষয়।
আর এই চেতনার বিষয়টা এতটাই গভীর যে কোরআনের একটা আয়াত আমাকে সত্যি থমকে দিয়েছে। সূরা ইউসুফের ১০৬ নম্বর আয়াত,
যেখানে বলা হচ্ছে তাদের অধিকাংশই আল্লাহর প্রতি ঈমান আনে।
কিন্তু তারা মুশরিক অবস্থাতেই থাকে। এটা শোনার পর তো প্রথম প্রশ্নই মাথায় আসে, কিভাবে সম্ভব? ঈমান আনার পরেও একজন মুশরিক হয় কি করে?
ঠিক, এটা আমাদের প্রচলিত সব ধারণাকেই কিন্তু নাড়িয়ে দেয়।
আজকের আলোচনায় আমরা এই ধাঁধাটারই উত্তর খোঁজার চেষ্টা করব কোরআনের আয়নার সাহায্য নিয়ে।
অবশ্যই। আর এই উত্তর খুঁজতে গেলে আমাদের প্রথম যে জায়গায় যেতে হবে তা হল কর্তৃত্ব বা হুকুম, মানে চূড়ান্ত সিদ্ধান্ত কার।
হ্যাঁ, এই বিষয়ে তো সূরা কাহফের ২৬ নম্বর আয়াতে খুব পরিষ্কার করে বলা আছে, তিনি অর্থাৎ আল্লাহ তার হুকুমে কাউকে অংশীদার করেন না।
তো এখানে ওই হুকুম শব্দটা কি শুধু ধর্মীয় আদেশ নিষেধের কথা বলছে, নাকি এর চেয়েও ব্যাপক কিছু?
অনেক অনেক বেশি ব্যাপক। এখানে হুকুম মানে শুধু আদেশ নয়, এর মানে হল চূড়ান্ত সার্বভৌমত্ব, আইন প্রণয়নের ক্ষমতা, নৈতিকতার মানদণ্ড ঠিক করা,
বিচার করার চূড়ান্ত কর্তৃত্ব। হ্যাঁ, যখন কোনো ব্যক্তি বা সমাজ আল্লাহর দেওয়া নৈতিক বিধানের চেয়ে মানুষের তৈরি কোনো আইন, সামাজিক প্রথা বা ধরুন নিজের ব্যক্তিগত যুক্তিকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে,
বা সমকক্ষ মনে করে।
ঠিক, বা সমকক্ষ মনে করে, কোরআনের দৃষ্টিতে সেটাই হল বিধানের ক্ষেত্রে শিরক।
আচ্ছা, একটা উদাহরণ দিলে মনে হয় বিষয়টা বুঝতে আরও সুবিধা হবে।
নিশ্চয়ই।
ধরুন, ব্যবসায়িক সততার বিষয়ে আল্লাহর একটা স্পষ্ট নৈতিক নির্দেশনা আছে, কিন্তু সমাজের একটা প্রথা হলো কিছুটা অসৎ না হলে ব্যবসায় চলবে না।
খুব বাস্তব একটা উদাহরণ।
এখন কেউ যদি ভাবে আল্লাহর আইন তো মানি, কিন্তু টিকে থাকতে হলে সমাজের নিয়মটাও তো মানতে হবে। এই যে দুটো বিপরীতমুখী আইনকে নিজের চেতনায় জায়গা দেওয়া, এটাই কি তাহলে হুকুমের শিরক?
একদম নিখুঁত উদাহরণ। এটাই হলো আনুগত্যের বিভাজন। মুখে আল্লাহর প্রতি আনুগত্যের দাবি করা হচ্ছে, কিন্তু কাজের ক্ষেত্রে সমাজ বা ব্যক্তিগত লাভের আইনকেই প্রাধান্য দেওয়া হচ্ছে।
তার মানে চেতনায় দুটো ক্ষমতার কেন্দ্র তৈরি হল।
ঠিক তাই। একটি আল্লাহর বিধান, অন্যটি মানুষের তৈরি ব্যবস্থা। এই বিভাজনটাই শিরকের মূল ভিত্তি। দেখুন, এখানে কোনো মূর্তি পূজা নেই। এটা সম্পূর্ণ নীতিগত এবং চেতনাগত একটা আপোষ।
এই কর্তৃত্বের বিভাজনের ধারণাটা বেশ পরিষ্কার, কিন্তু এটা আমাকে আরেকটা প্রশ্নের দিকে নিয়ে যাচ্ছে। শুধু তো আইন বা বিধান নয়, আমাদের জীবনে শক্তি আর নির্ভরতারও তো একটা কেন্দ্র থাকে।
অবশ্যই থাকে।
যখন আমরা কোনো সমস্যায় পড়ি, বিপদে পড়ি, তখন সমাধানের জন্য কার দিকে তাকাই? এই নির্ভরতার বিভাজন নিয়েও তো quran কথা বলে, তাই না?
অবশ্যই বলে। সূরা জুমারের ৩৮ নম্বর আয়াতে খুব শক্তিশালী একটা প্রশ্ন তোলা হয়েছে।
হ্যাঁ।
সেখানে বলা হচ্ছে, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ডাকো, আল্লাহ যদি কারোর ক্ষতি করতে চান, তারা কি সেই ক্ষতি রুখতে পারবে? বা আল্লাহ যদি কারো প্রতি অনুগ্রহ করতে চান, তারা কি সেটা আটকাতে পারবে?
এখানে ডাকা বলতে কি শুধু প্রার্থনা করা বোঝানো হচ্ছে?
না না, এখানে ডাকা শব্দটা আরও গভীর। এর মানে হলো আশা করা, ভরসা করা।
নির্ভর করা।
হ্যাঁ, নির্ভর করা। যখন আমাদের বিশ্বাস এমন পর্যায়ে চলে যায় যে কোনো নির্দিষ্ট ব্যক্তি, কোনো নেতা, কোনো পীর বা ধরুন কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক সিস্টেম আমাদের চূড়ান্ত মুক্তি দিতে পারে
বা আমাদের ভাগ্য বদলে দিতে পারে।
একদম, তখনই শক্তির উৎসে শিরক করা হয়।
তার মানে কেউ যদি মনে করে অমুক নেতাই আমাদের একমাত্র ত্রাণকর্তা অথবা এই অর্থনৈতিক সিস্টেমটাই আমাদের সব সমস্যার সমাধান করে দেবে, তখন সে জেনে বা না জানে আল্লাহর উপর আরোপযোগ্য ক্ষমতাটা অন্য কোনো উৎসের ওপর আরোপ করছে।
ঠিক তাই। সে তখন সেই ব্যক্তি বা সিস্টেমের কাছে এমন কিছু আশা করছে যা দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। এটাই হল শক্তির শিরক। এটা আমাদের দৈনন্দিন জীবনের চিন্তার সাথে খুব গভীরভাবে জড়িত।
আচ্ছা, তাহলে কর্তৃত্বের শিরক, শক্তির শিরক, এই দুটো বিষয় পরিষ্কার হল। এবার আমরা সেই আয়াতটায় ফিরে আসি যেটা আমাকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে।
সূরা ইউসুফের সেই ১০৬ নম্বর আয়াত।
হ্যাঁ, তাদের অধিকাংশই আল্লাহর প্রতি ঈমান আনে, কিন্তু তারা মুশরিক অবস্থাতেই আছে। এখানে তো বিশ্বাসীদের কথাই বলা হচ্ছে, ঈমান আনার পরেও কেন এই অবস্থা?
এই আয়াতটি হল শিরকের আধুনিক এবং মনস্তাত্ত্বিক ধারণা বোঝার চাবিকাঠি। এখানে কিন্তু অবিশ্বাসী বা কাফিরদের কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে মুমিন বা বিশ্বাসীদের কথা।
হুম।
এর মানে হল শুধু মুখে ইমানের ঘোষণা দেয়া বা কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করাই শিরকমুক্ত হওয়ার জন্য যথেষ্ট নয়। শিরক একটা এটা খুব সূক্ষ্ম একটা মানসিক অবস্থা যা ইমানের দাবির আড়ালেও লুকিয়ে থাকতে পারে।
কিন্তু কিভাবে? একজন মানুষ তো নামাজ পড়ছে, রোজা রাখছে, নিজেকে বিশ্বাসী মনে করছে, তার মধ্যে শিরক লুকিয়ে থাকবে কিভাবে?
ধরুন একজন মানুষ নিয়মিত সব ইবাদত করে, কিন্তু যখন তার মেয়ের বিয়ের প্রসঙ্গ আসে তখন সে আল্লাহর নির্দেশনার চেয়ে লোকে কি বলবে বা সমাজের প্রথা কি এটাকে বেশি গুরুত্ব দেয়।
আচ্ছা।
অথবা যখন ব্যবসায় লাভ লোকসানের প্রশ্ন আসে তখন সে হালাল হারামের চেয়ে আর্থিক নিরাপত্তাকেই বড় মনে করে।
তার মানে তার চেতনায় দুটো ভয় কাজ করছে।
ঠিক, একদিকে আল্লাহর ভয়, অন্যদিকে সমাজ বা অর্থ হারানোর ভয়। যখন দ্বিতীয় ভয়টা প্রথমটার ওপর জয়ী হয় এবং তার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে, কোরআনের মতে তার ঈমানের দাবি সত্ত্বেও সে এক ধরনের শিরকের মধ্যে অবস্থান করছে। তার চেতনার কেন্দ্রবিন্দু তখন আর এক থাকছে না।
এটা তো খুবই ব্যক্তিগত আর মনস্তাত্ত্বিক একটা বিষয়। তার মানে শিরক শুধু বাইরের কোনো কাজ নয়, এটা আমাদের ভেতরের চালিকা শক্তির সঙ্গে সম্পর্কিত।
একদম।
আর এই সূত্র ধরেই তো সূরা জাছিয়া এর ২৩ নম্বর আয়াতটা চলে আসে, তুমি কি তাকে দেখেছ যে তার প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে? এটা তো আরও সরাসরি নিজের ভেতরে শিরকের কথা বলছে।
একেবারে। এখানে প্রবৃত্তি বা আরবিতে হাওয়া শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ শুধু ইচ্ছা নয়, বরং লাগামহীন ইচ্ছা, অহংকার, ব্যক্তিগত মতামত, খ্যাতি বা ভোগবাদ। যখন একজন মানুষের জীবনের চূড়ান্ত চালিকা শক্তি হয়ে ওঠে এগুলোর কোনো একটা, তখন সে কোনো মূর্তিকে পূজা না করেও মুশরিক হতে পারে, কারণ তার জীবনের নির্ণায়ক বা ইলাহ তখন আল্লাহ নন, বরং তার নিজের অহং বা ইচ্ছা।
কিন্তু এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, তাই না? আত্মবিশ্বাস বা নিজের যুক্তির ওপর ভরসা করা তো ভালো, ঠিক কোন পর্যায়ে গিয়ে এই আত্মবিশ্বাসটা সেলফ শিরকে পরিণত হয়? টিপিং পয়েন্টটা কোথায়?
খুব ভালো প্রশ্ন। টিপিং পয়েন্ট হল তখনই যখন নিজের মতামত বা যুক্তিকে ঐশ্বরিক সত্যের চেয়েও ঊর্ধ্ব মনে করা হয়। যখন কেউ বলে কোরআনে যায় থাকুক, আমার যুক্তি যেটা বলে সেটাই ফাইনাল, তখনই সে নিজের যুক্তিকে আল্লাহর বিধানের ওপর স্থান দিচ্ছে।
আচ্ছা, বুঝেছি।
আত্মবিশ্বাস মানে হল আল্লাহর দেয়া ক্ষমতাকে কাজে লাগানো, আর প্রবৃত্তিকে ইলাহ বানানো মানে হল নিজেকেই চূড়ান্ত সত্যের মাপকাঠি বানিয়ে ফেলা।
এই আলোচনাটা শিরকের ধারণাকে একদম আমাদের ব্যক্তিগত অস্তিত্বের কেন্দ্রে নিয়ে আসছে। আর এই সূত্র ধরেই সূরা জুমারের ৩৬ নম্বর আয়াতে একটা খুব সহজ কিন্তু গভীর প্রশ্ন করা হয়েছে।
আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন?
এই সহজ প্রশ্নটার মধ্যেই কিন্তু বিশাল দর্শন লুকিয়ে আছে।
তাই তো।
এই প্রশ্নটি শিরকের একেবারে মূলে আঘাত করে। এটা আমাদের বিশ্বাসের ভিত্তিকেই নাড়া দেয়। যখন আমাদের মনে হয় যে আল্লাহর বাণী বা তার দেওয়া জীবনবিধান একা যথেষ্ট নয়,
এর সাথে আরও কিছু লাগবে।
হ্যাঁ, একে সম্পূর্ণ করার জন্য অন্য কোনো মানবসৃষ্ট ব্যাখ্যা, দর্শন বা বাপদাদার প্রথাকে এর সঙ্গে জুড়ে দিতে হবে, তখনই উৎসের শিরক ঘটে। অর্থাৎ সত্যের উৎস হিসাবে আল্লাহকে একক না মেনে তার সঙ্গে আরও অনেক কিছুকে অংশীদার বানানো হচ্ছে।
যেমন কেউ যদি বলে, কোরআন তো ঠিক আছে, কিন্তু আমাদের হাজার বছরের সংস্কৃতি বা প্রথাও তো ছাড়া যায় না, এটা কি সেই মানসিকতার প্রতিফলন?
হুবহু এই মানসিকতাটাই বলে দেয় যে তার কাছে আল্লাহ একা যথেষ্ট নন। তার সত্যের উৎস দুটো, একটি আল্লাহর বাণী, অন্যটি মানুষের তৈরি প্রথা। এই দুটোকে সে এক জায়গায় দাঁড় করাচ্ছে।
তাহলে এতক্ষণের আলোচনা থেকে যা বোঝা যাচ্ছে, শিরক কোনো বিচ্ছিন্ন কাজ নয়, বরং এটা একটা মানসিক অবস্থা, একটা ডিভাইডেড কনসিয়াসনেস।
একদম। কোরআনের দৃষ্টিতে শিরক হল একটা মনস্তাত্ত্বিক বিভাজন। এটা মানুষের চেতনায় দুটো কেন্দ্র বা টু সেন্টার্স অফ গ্র্যাভিটি তৈরি করে।
দুটো কেন্দ্র।
হ্যাঁ, একদিকে থাকে আল্লাহর প্রতি বিশ্বাস ও তার নৈতিক বিধানের প্রতি আনুগত্যের দাবি, আর অন্যদিকে থাকে সমাজ, প্রভাবশালী মানুষ, অর্থ, ক্ষমতা বা নিজের প্রবৃত্তির ভয় ও আকর্ষণ। এই দ্বৈততাই হল শিরক।
তার মানে একজন মুশরিক বাইরে থেকে দেখতে খুবই ধার্মিক হতে পারে।
অবশ্যই, কিন্তু তার সিদ্ধান্ত গ্রহণের আসল কেন্দ্রবিন্দু আল্লাহ ছাড়া অন্য কিছু। সোজা কথায় শিরক হল সেই অবস্থা যেখানে মানুষ তার শক্তি, ভয়, আশা এবং পরিচয়ের চাবিকাঠি আল্লাহ ছাড়া অন্য কিছুর কাছে বন্ধক রাখে।
এই ব্যাখ্যাটা আজকের দিনের জন্য খুবই প্রাসঙ্গিক। তাহলে এখন প্রশ্ন হল, আজকের এই আধুনিক যুগে শিরকের চেহারাটা কেমন? যেহেতু এখন আর সেভাবে কাঠ বা পাথরের মূর্তি পূজা দেখা যায় না, তাহলে কি শিরকও কমে গেছে?
না, শিরক মোটেও কমেনি, বরং এর রূপ বদলেছে। আজকের শিরক আরও সূক্ষ্ম, আরও মানসিক এবং প্রাতিষ্ঠানিক।
কি রকম?
আমাদের আলোচনার উৎসগুলো থেকে আধুনিক শিরকের কয়েকটি পরিষ্কার রূপ তুলে ধরা যায়। প্রথমত সিস্টেম শিরক।
সিস্টেম শিরক।
হ্যাঁ, যখন কোনো অর্থনৈতিক বা রাজনৈতিক ব্যবস্থাকেই, যেমন ধরুন পুঁজিবাদ বা অন্য কোনো মতবাদকে চূড়ান্ত ও অপরিবর্তনীয় সত্য বলে ধরে নেওয়া হয় এবং সেই সিস্টেমের আইন কানুনকে আল্লাহর নৈতিক বিধানের ঊর্ধ্বে স্থান দেওয়া হয়।
আচ্ছা, মানে যখন মনে করা হয় সিস্টেমকে বাঁচাতে হলে নৈতিকতাকে বিসর্জন দেওয়া যেতেই পারে।
ঠিক। দ্বিতীয়টি হল ব্যক্তি শিরক।
এটা সম্ভবত কোনো ব্যক্তির কেন্দ্র করে।
হ্যাঁ, যখন কোনো নেতা, গুরু, আধ্যাত্মিক ব্যক্তিত্ব বা এমনকি কোনো জনপ্রিয় মানুষের কথাই জীবনের চূড়ান্ত নির্দেশিকা হয়ে দাঁড়ায়, তার কথাই আইন, তার সিদ্ধান্তই প্রশ্নাতীত।
তার প্রতি আনুগত্য যখন ঈশ্বরের প্রতি আনুগত্য সীমাকে ছাড়িয়ে যায়।
একদম। তৃতীয়ত, টেক্সট শিরক। এটা খুব সূক্ষ্ম।
এটা কি?
যখন আল্লাহর মূল বাণীর চেয়ে কোনো মানুষের লেখা ব্যাখ্যা, কোনো নির্দিষ্ট বই বা মতবাদকে বেশি গুরুত্ব দেয়া হয় বা আল্লাহর বাণীর সমান মর্যাদা দেয়া হয়, মানে টেক্সটের চেয়ে ব্যাখ্যা বড় হয়ে ওঠে।
আর চতুর্থটা নিশ্চয়ই আমাদের ভেতরের ব্যাপার নিয়ে?
ঠিক। চতুর্থত সেলফ শির্ক বা আত্মশির্ক, যেটা আমরা আগেই আলোচনা করেছি, যখন নিজের ইচ্ছা, যুক্তি বা মতবাদকেই চূড়ান্ত আইন বলে মনে করা হয়। আমার যা ভালো লাগে তাই ঠিক, এই দর্শন যখন আল্লাহর বিধানকে অগ্রাহ্য করে।
আর সবশেষে ভয়ের বিষয়টা, যেটা আগেও উঠেছিল।
হ্যাঁ, পঞ্চমটি হল ফিয়ার শির্ক বা ভয়ের শির্ক। যখন আল্লাহর ভয়ের চেয়ে সমাজ, চাকরি হারানোর ভয় বা অর্থনীতির নিরাপত্তাহীনতার ভয় আমাদের সিদ্ধান্তকে বেশি নিয়ন্ত্রণ করে, তখন আমাদের সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু আল্লাহ থাকেন না, আমাদের ভয় থাকে।
এই ভয়টাই তখন আমাদের ইলাহ হয়ে দাঁড়ায়।
ঠিক তাই।
এই তালিকাটা শোনার পর কিছুক্ষণ চুপ করে থাকতে ইচ্ছে করছে, কারণ এর যে কোনো একটা ফাঁদে পা দেওয়া আমাদের জন্য খুব সহজ। এটা প্রাসঙ্গিক, কিন্তু বেশ অস্বস্তিকরও।
আর এই অস্বস্তিটাই হয়তো ভালো, কারণ শিরকের বিপরীত যে ধারণা, অর্থাৎ তাওহিদ, সেটা কোনো সহজ বিষয় নয়। তাওহিদ মানে শুধু মুখে এক আল্লাহকে বিশ্বাস করি বলা নয়। তাওহিদ মানে হল চেতনা, নৈতিকতা এবং জীবনের সকল সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুকে এক করা, আর সেই কেন্দ্র হলেন আল্লাহ।
চেতনার ঐক্য বা ইউনিফিকেশন অফ কনসিয়াসনেস।
একদম, যেখানে কোনো দ্বৈততা নেই, কোনো বিভাজন নেই। শিরক হল সেই ঐক্যের ভাঙন, আর তাওহিদ হল সেই ভাঙা অংশগুলোকে জুড়ে দিয়ে নিজের চেতনাকে অখণ্ড করা।
তাহলে আজকের এই গভীর অনুসন্ধানের মূল কথা হল, মুশরিক ধারণাকে আমাদের প্রচলিত মূর্তি পূজার সংকীর্ণ গণ্ডি থেকে বের করে আনতে হবে। কোরআনের বিশাল ও মনস্তাত্ত্বিক প্রেক্ষাপটে বুঝতে হবে যে এটা কোনো বাহ্যিক আচার নয়, বরং এটা আমাদের ভেতরের বিশ্বাস আর আমাদের সিদ্ধান্ত গ্রহণের আসল কেন্দ্রবিন্দুর বিষয়।
ঠিক।
এই আলোচনা শেষে আমাদের শ্রোতাদের জন্য কিছু চিন্তার খোরাক রেখে যেতে চাই। উৎস থেকে পাওয়া তিনটি প্রশ্ন যা আমাদের প্রত্যেককে ভাবাতে পারে।
এগুলোকে প্রশ্ন না বলে বরং আত্ম অনুসন্ধানের চাবিকাঠি বলা যেতে পারে।
হ্যাঁ, প্রথম প্রশ্ন, জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময়, সেটা পারিবারিক হোক বা পেশাগত, আল্লাহর বিধানের চেয়ে মানুষের মতামত, সামাজিক চাপ বা ব্যক্তিগত স্বার্থ কি বেশি প্রভাবশালী হয়ে উঠছে?
নিজের আনুগত্যের কেন্দ্রবিন্দু আসলে কোথায়?
ভাবার মতো প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন, কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, মতবাদ বা সিস্টেমের কাছ থেকে কি এমন চূড়ান্ত শক্তি ও নিরাপত্তা আশা করা হচ্ছে যা পাওয়ার কথা কেবল আল্লাহর কাছ থেকে? নিজের ভরসার উৎস কি বিভক্ত?
খুবই গুরুত্বপূর্ণ।
এবং তৃতীয় ও শেষ প্রশ্ন, নিজের চেতনায় কি দুটো ক্ষমতার উৎস কাজ করে, একটি আল্লাহ এবং অন্যটি অন্য কিছু, যেমন অর্থ, ক্ষমতা, সমাজ বা ভয়? যদি উত্তর হ্যাঁ হয়, তবে কি অজান্তেই শিরকের বৃত্তে প্রবেশ করা হচ্ছে? এই প্রশ্নগুলো নিয়ে ভাবাটাই হয়তো তাওহিদের পথে, অর্থাৎ চেতনার ঐক্যের পথে যাত্রার প্রথম ধাপ।